যেরকম আপনারা দেখছিলেন ভাটপাড়ায় তিরঙ্গা যাত্রা করছিল বিজেপি সেনাবাহিনীর প্রতি সম্মান জানিয়ে, অন্যদিকে INTTUC মিছিল বারাসাতে মূল্য বৃদ্ধির প্রতিবাদে। সেই ছবি রাখবো আপনাদের সামনে সরাসরি। সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ,
দেখো, INTTUC র মহা মিছিল শুরু হয়েছে তিতুমির বাস টার্মিনাস থেকে, সেখানে যশোর রোড ধরে মিছিল এগিয়ে চলেছে। এই মুহূর্তে ক্যামেরাম্যান দিব্যেন্দু সিংহ তোমায় ছবিটা দেখাচ্ছে যে মিছিলে উপস্থিত রয়েছেন INTTUC র রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং বারাসাত সাংগঠনিক জেলা INTTUC সভাপতি তাপস দাশগুপ্ত, উত্তর 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদুজ্জামান এবং তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। এবং মিছিল কেন্দ্রীয় সরকারের নানা নীতির বিরোধিতা থেকে শুরু করে ওষুধের মূল্য বৃদ্ধি এবং বেআইনিভাবে শ্রমিকদের কোর্ট ব্যবহারের প্রতিবাদে আজকে এই মিছিল। এবং মিছিল এগিয়ে চলেছে এই মুহূর্তে NH 12 ধরে এবং শেষ হবে মিলনী মাঠে, এবং সেখানে একটি প্রতিবাদ সভাও রয়েছে। এবং এই যে প্রতিবাদ সভা আজকে যে বিভিন্ন কেন্দ্রীয় সরকারের নীতির বিরোধিতা করে আজকে এই মিছিল, তার
কারণ হচ্ছে আমরা বারবার যে কথাটা বলছি যে আমাদের দেশে বিভিন্ন লেবার ল স্বাধীনতার পর থেকে তৈরি হয়েছে পার্লামেন্টে, 2014 পরবর্তীতে আর হয়নি। 2020 সালে সংখ্যার জোরে বিজেপি সরকার 29টা শ্রম আইনকে বাতিল করে দিয়ে 4টে লেবার কোড চালু করেন। সেই লেবার কোডের প্রথম মূল কথা হচ্ছে 8 ঘন্টার পরিবর্তে প্রয়োজনে 12 ঘন্টা অবধি কাজ করতে হবে, ওভার টাইম না দিয়েও করা যাবে। মমতা।
একেবারে একেবারে সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে পরবর্তীতে যাব। এই যে তিরঙ্গা যাত্রার ছবি দেখতে পাচ্ছেন ভাটপাড়ায়, যেখানে শুভেন্দু অধিকারী তিনি যোগদান করেছেন সেই মিছিলে, কৌস্তভ বাগচি রয়েছেন, তাপস রায় রয়েছেন, অর্জুন সিং রয়েছেন। সরাসরি শিবাশিস মল্লিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
দেবস্মিতা, যে মিছিল একটু আগেই আমরা তুলে ধরছিলাম সেই মিছিল কিন্তু পুনরায় শুরু হলো এবং পুরো ভাগে জাতীয় পতাকা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি তারা যোগ দিলেন। আগেই চন্দ্রমণি শুক্লা, অর্জুন সিং, তাপস রায় তারা উপস্থিত ছিলেন এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জাতীয় পতাকা নিয়ে শুভেন্দু অধিকারী তিনি এগিয়ে চলেছেন। আমি দেখতে পাচ্ছি যে তাপস রায়, অর্জুন সিং তারা দুদিকে রয়েছেন, কথা বলছেন রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে এবং রাজ্যের বিরোধী দলনেতার নেতৃত্বে এই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। শুভেন্দু অধিকারী তিনি উপস্থিত রয়েছেন এবং আমি কথা বলার চেষ্টা করব রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে এবং তারা মিছিলটা আপাতত তারা একটা ছন্দে আনতে চাইছেন এবং শুভেন্দু অধিকারী তিনি সামনের সারিতে রয়েছেন। দেশের সেনাবাহিনীর ছবি দিয়ে যে মিছিল হচ্ছে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রার পুরো ভাগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এইমাত্র এসে পৌঁছেছেন এবং এই মিছিল যাবে ভাটপাড়া পর্যন্ত। এই মিছিল যাওয়ার কথা অকল্যান্ড মোড় থেকে, জগদ্দলের অকল্যান্ড মোড় থেকে এই মিছিল শুরু হয়েছে এবং এই মিছিল ভাটপাড়া পর্যন্ত যাবে। নেতৃত্বে থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেবস্মিতা।
ধন্যবাদ শিবাশিস।